Rubiat fatima tony আর নওরিন আফরোজ পিয়া দুজন এখন ব্যবসার জুটি ভাই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই তনি যিনি একসময় বলেছিলেন আমি আর কখনো বিয়ে করব না বা জীবনে আর প্রেম করব না, ওই তনি। আর সেই পিয়া যিনি একসময় বলেছিলেন অন্যের বয়ফ্রেন্ডকে বিয়ে করলেও কিছু যায় আসে না, ওই পিয়া। এখন এই দুই প্রেম বিয়ে বিজনেসের রাজকুমারী একসাথে ফেসবুকে ছবি পোস্ট করেছেন আর সোশ্যাল মিডিয়া হায় শুরু হয়ে গেছে, হা হা হা, ও মা এ কি দেখলাম, এসব টাইপের ট্রোল। কেউ বলছে বাবা এই তো আমাদের চোখের সামনে লাইভ শো। আর তনি, ওহ তনি একসময় সাদাত রহমানের পাশে বসে বলেছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের স্ত্রী হিসেবে থাকবো। স্বামীর চোখ ভিজে গিয়েছিল, পুরো ফ্যান ক্লাব বলছিল বাহ সত্যি একটাই প্রেমে প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু হায়, জীবন তো মুভি না ভাই, সবসময় প্লট অনুযায়ী চলে না। 15 জানুয়ারি ব্যাংককে দ্বিতীয় স্বামী মারা গেলে তনি লাইভে এসে কান্না করলেন, দোয়া চাইলেন। আমরা ভাবছিলাম ঠিক আছে এবার তনি একা একা কাঁদবেন, নেটফ্লিক্স চালাবেন, পপকর্ন খাচ্ছেন। কিন্তু হায়, সেই তনি ভাই তৃতীয় বিয়ে করে আবার প্রেমে পড়েছেন। তার নতুন স্বামী মোহাম্মদ সিদ্দিক, লন্ডনের মসৃণ চেহারা, ধন সম্পদ, সফল উদ্যোক্তা। আর তনি, হ্যাঁ, জন্মদিনে তারা ছবি পোস্ট করেছেন, হাসির জল ও দাম্পত্য মিষ্টি মুহূর্ত, যেমন দেখলে মনে হবে এই বিয়ে নয়, এটা যেন রোমান্টিক কমেডি লাইফ। কিন্তু হায়, জীবন সবসময় আমাদের কথা শোনে না। অবশেষে তনি তৃতীয় বিয়ে করেছেন নতুন স্বামী মোহাম্মদ সিদ্দিক, সেই লন্ডন প্রবাসী সফল উদ্যোক্তা, মানসিব টেলিকমের মালিক। সোশ্যাল মিডিয়ায় তারা জন্মদিনের ছবি পোস্ট করেছেন, যেখানে দুজনের হাসি আর দাম্পত্য আনন্দ চোখে পড়ে। সোশ্যাল মিডিয়া তো শুরু হয়েছে নতুন ট্রোল উৎসব। কেউ বলছে হায় তনি কি এত দ্রুত প্রতিশ্রুতি ভুলে গেলেন, আবার কেউ কেউ বলছে বুঝলাম জীবন থেমে থাকে না, বিয়ে পরিবর্তন স্বাভাবিক। তনির জীবনের এই স্টাইল, প্রথম স্বামী ডিভোর্স, দ্বিতীয় স্বামী মারা গেলেন, তৃতীয় স্বামী, সবাই কিছু না কিছু বলে। কিন্তু তনি কি থামবেন না? ইনফ্লুয়েন্সার হওয়া মানে ট্রোল ও কটু মন্তব্য তো খাওয়া দাওয়ার মতো। ব্যবসা, সামাজিক মিডিয়া প্রভাব, নিজের স্বাধীনতা সবই আছে তার জীবনে। আর বিয়ে বা প্রেমের সিদ্ধান্ত কোনো হঠাৎ ফুরফুরে মুহূর্ত নেওয়া হয়নি। সামাজিক চাপ, প্রাক্তন স্বামীর মৃত্যু, ভবিষ্যৎ পরিকল্পনা সব মেলবন্ধন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবি, সমালোচনা, সমর্থন সবই আছে। কিন্তু তনি তো নিজের মতো করে জীবন কাটাচ্ছেন। তনির জীবন একদম মুভি ফ্র্যাঞ্চাইজি। প্রথম স্বামী ডিভোর্স, দ্বিতীয় স্বামী মারা গেলেন, আর তৃতীয় স্বামী, সবাই মনের মতো চরিত্র। আর আমরা দর্শক শুধু পপকর্ন হাতে বসে বলি বাপরে এই প্লট টুইস্ট কি দেখি। না ভাই, এটা একটা plan, strategy, future blueprint, যাতে ট্রোলরা সবসময় বিজি থাকে। শেষে বলি, rubiat fatima tony হলেন সেই উদাহরণ যেখানে মানুষ দেখাচ্ছে জীবন থেমে থাকে না। প্রেম, বিয়ে, ট্রোলিং সব পেছনে ফেলে তনি নিজের পথে এগোচ্ছেন। আর আমরা শুধু বসে বলি হায় বাবা, এই তনি আবার কি ম্যাজিক দেখাচ্ছে।